আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এবছর হচ্ছে আমাদের ভোলা সদর উপজেলা থেকে প্রণোদনায় শশার বীজ দেওয়া হয়েছিল। এই যে কৃষক সে নিজে অলরেডি হচ্ছে শশার বীজ লাগাইছে। এই যে গাছের চারা দেখা যায়, চারা উঠে গেছে, চার পাতা হয়েছে, কিছু কিছু গাছে এখন উঠতেছে আর কি, বিভিন্ন পর্যায়ে আছে আর কি। এটা পুরাটাই হচ্ছে আমাদের প্রণোদনার শশার বীজ।
এটার ভিতরে স্যার বেগুনও দিয়ে দিছি। রিয়াদে এটা খুশি দিছে, আমি এদিক কোনো খুশি নেই, এদিক গাছ আলহামদুলিল্লাহ আরো ভালো।
পুরোটাই শশা।